Welcome to India sports. তো আবারও কিছু নতুন ইন্ডিয়ান ফুটবলের ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে রেগুলারলি যেটা বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন আছো, just go and subscribe my channel. তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করবো সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে। তো আমরা সবাই জানি আমাদের ইন্ডিয়ান ফুটবলের একটা গোল্ডেন এরা ছিল, এটা কিন্তু উনিশশো পঞ্চাশ সালে। সেখানে কিন্তু টিম ইন্ডিয়া চান্স পেয়েছিল ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার। তো তারপরে কিন্তু কিছু কারণের জন্যে সেটা কিন্তু আর খেলা হয়নি টিম ইন্ডিয়ার, বাট আমরা কিন্তু অলিম্পিক্সে ভালো ফল করেছিলাম। তো তখন কিন্তু টিম ইন্ডিয়া একটা দুর্দান্ত টিম ছিল, সেটা কিন্তু সবাই জানে। তো তারপরে কিন্তু বছরের পর বছর কোথাও গিয়ে কিন্তু ইন্ডিয়া তাদের কিন্তু স্থান হারায়, মানে র্যাঙ্কিং হারায়। তো তারপরে গিয়ে আমরা একশো পঁচাত্তরে র্যাঙ্কিং করেছিলাম বেশ কিছু বছর আগে। তো তারপরে কোথাও গিয়ে কিন্তু আমরা একশোতেও র্যাঙ্কিং করেছি। তো এই যে এই বছর যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ ছিল, সেখানে কিন্তু ইন্ডিয়া লাস্ট মোমেন্টে গিয়ে কোয়ালিফাই করতে পারেনি। তো তাই বলে তো এই নয় যে টিম ইন্ডিয়ার জন্য সেটা ছিল সারা জীবনের মতো শেষ টুর্নামেন্ট, কারণ আপ ডাউন তো থাকবেই। তো সেই মতনই কিন্তু আমরা লাস্ট ইয়ার যেমন দেখেছিলাম টিম ইন্ডিয়া মারডেকা কাপ থেকে কিংস কাপও খেলেছিল, বাট এই বছরে মারডেকা কাপ আর কিংস কাপ থেকে তারা কিন্তু টিম তুলে নিয়েছে। তো টিম তুলে নেওয়ার কারণটা কি, সেটা হলো কোনো কোচ নেই। তো এটা কিন্তু একটা ইন্ডিয়ান ফুটবলের জন্য একটা খারাপ খবর। কারণ পার্সোনালি আমি যদি আমার অপিনিয়ন বলি, তো এখানে কিন্তু এখানে ন্যাশনাল টিমকে তেমনভাবে কিন্তু সময় দেওয়া হয় না, বা টিম ইন্ডিয়া বিশেষ বেশি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলে না, যেটা কিন্তু আমরা যদি বিদেশি ফুটবলে দেখি, এখানে কিন্তু প্রত্যেক দল তারা কিন্তু ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিস খেলবে। এখানে টিম ইন্ডিয়ার ক্ষেত্রে তেমন কিন্তু ফ্রেন্ডলিস খেলানো হয় না। সুতরাং কিন্তু আমরা সবসময় দেখে এসেছি ক্লাব ফুটবলটাকে বেশি প্রেফার করা হচ্ছে। তো ক্লাব ফুটবল তো খেলা অবশ্যই উচিত, বাট কোথাও গিয়ে কিন্তু আমাদের জাতীয় দলকেও কিন্তু দেখা উচিত, কারণ জাতীয় দল যত ভালো খেলবে এখানে কিন্তু আমরা ভালো ভালো টুর্নামেন্ট, তাছাড়া কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো। তো এখানে মারডেকা কাপ আর কিংস কাপ এই যে ইন্ডিয়া না খেলা, আমার মনে হচ্ছে এটা সব থেকে একটা বড় ভুল ডিসিশন নিয়েছে। কারণ এখনও কিন্তু দু মাস বাকি রয়েছে, দু মাসের মধ্যে তোমরা বলো আমাকে, দু মাসের মধ্যে কি কোনো কোচ হবে, নতুন কোচ পাবে না এআইএফএফ? তো এখানে আমার যা মনে হচ্ছে এআইএফকে এটা ইমিডিয়েট দেখা উচিত, নাহলে কিন্তু টিম ইন্ডিয়া তেমনভাবে কিন্তু আর প্রোগ্রেস করতে পারবে না। এবার একটু চলে আসি Mohunbagan এর আপডেট নিয়ে। তো কালকে কিন্তু অলরেডি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে Mohunbagan এর নতুন ডিফেন্ডার টম অ্যাড্রেডের। তিনি কিন্তু এখানে Mohunbagan এর সম্বন্ধে যা বলেছেন যে Mohunbagan কিন্তু একটা বড় ক্লাব, এখানে কিন্তু খেলা একটা বড় ব্যাপার, আর তিনি কিন্তু কলকাতা আসার জন্যে মুখিয়ে আছেন। আর অপরদিকে আমরা এটাও জানি যে জনি কাউকে কিন্তু অনেকদিন আগে Mohunbagan ছেড়ে দিচ্ছে। তো জনি কাউকে কিন্তু তার ইনস্টাতে তিনি লিখেছেন thank you to all the supporters. তো এখানে কিন্তু তিনি Mohunbagan ক্লাবকে রেসপেক্ট জানিয়েছেন। তো অন্য আপডেটে যাওয়ার আগে তো সব থেকে বড় আপডেটটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা কিন্তু ডুরান্ড কাপ। তো আর বেশি দিন বাকি নেই, তো সাতাশে জুলাই থেকে কিন্তু শুরু হতে চলেছে ডুরান্ড কাপ। তো এইবারে কিন্তু ডুরান্ড কাপ হবে কলকাতাতে, জামশেদপুর আর অপরদিকে শিলংয়ে আর কোকড়াঝাড়ে। ভেন্যুতে কিছু চেঞ্জেস হয়েছে। তো কলকাতায় কিন্তু দুখানা স্টেডিয়ামে খেলা হবে। তো প্রথমটা কিন্তু সবাই জানে সল্টলেক স্টেডিয়াম, আর দ্বিতীয়টা কিন্তু কিশোর ভারতী স্টেডিয়াম। তো মোট বাইশখানা ম্যাচ হতে চলেছে কলকাতায়, আর ওপেনিং ম্যাচ সাতাশে জুলাই সেটা কিন্তু হবে কলকাতাতেই। তো তাছাড়া হয়তো প্রত্যেক সমর্থকদের মধ্যে একটা প্রশ্ন তো বারবার ঘুরে ফিরছে যে ডার্বিটা কবে? বলে রাখি, এই যে ডুরান্ড কাপে Mohunbagan East Bengal কিন্তু একই গ্রুপে পড়েছে, আর আঠেরোই আগস্ট কিন্তু হতে চলেছে মরশুমের প্রথম ডার্বি। তো আমি তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম যে ডুরান্ড কাপে কিন্তু সিনিয়র টিম হয়তো নাও খেলাতে পারে, বাট যেহেতু সিনিয়রদের প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে আগস্ট থেকে, তো হয়তো এখানে সিনিয়র জুনিয়র মিলে হয়তো ডার্বিতে খেলতে চলেছে Mohunbagan. এবার একটু চলে আসি কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো ডিমিট্রি পেট্রাটসের সাথে কিন্তু অলরেডি দু বছরের কন্ট্রাক্ট কিন্তু বাড়িয়ে নিল Mohunbagan Supergiants. তো এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত প্লেয়ার। তো এই বছরও কিন্তু Mohunbagan সমর্থক তারা কিন্তু এই প্লেয়ারটা থেকে অনেক কিছু আশা করবেই। কিছুদিন আগে তোমায় তোমাদের কিন্তু আমি জানিয়েছিলাম এই জন টোরালের নাম। তো এই জন টোরাল কিন্তু আর্সেনালের খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু সাইন করে নিল মুম্বাই সিটি এফসি দু বছরের। এটা কিন্তু এই আইএসএল এর টপ সাইনিং। আর অপরদিকে কিন্তু East Bengal তারা কিন্তু দেবজিৎ মজুমদারকে দু বছরের কন্ট্রাক্টে সাইন করে নিল। তো আশা করছি দেবজিৎ মজুমদার কলকাতায় এসে হয়তো আবার ভালো পারফরমেন্স করবে। আজকে কিন্তু অফিসিয়ালি ন সদর কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো এই প্লেয়ারটাকে কিন্তু অনেক মাস আগে কিন্তু সাইন করা হয়ে গেছিলো, তো আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর অপরদিকে ইস্ট বেঙ্গলের তরফ দিয়ে প্রভাত লাকড়ার কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হলো। এই প্লেয়ারটা কিন্তু খেলতে হবে জামশেদপুর এফসিতে। আজ কিন্তু ভিডিওটা এতটাই। তো till then good bye, have a nice day, enjoy the beautiful game football.